হুগলির আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের হাত ধরে তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে যোগদান। বুধবার আরামবাগের দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে তারকেশ্বর বিধানসভার অন্তর্গত বিভিন্ন জায়গা থেকে শতাধিক কর্মীরা বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিলেন। ছিলেন জেলা সভাপতি বিমান ঘোষ। আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে 16ই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা 18ই জানুয়ারি 2025-এ। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। বিজেপি সূত্রে জানা গেছে, কদিন আগেই তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংয়ের হাত ধরে যোগদান করা বেশ কয়েকজন তৃণমূল কর্মী বিজেপিতে এলেন। এই দিন যোগদান নিয়ে কি বলছেন জেলা সভাপতি, তুলে ধরলাম আপনাদের সামনে। বিভিন্ন দলের নেতৃত্বদের প্রসঙ্গেই বা কি বলা, সবটাই রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাকে যেতে বাধ্য হয়েছিল, কারণ আমি মিডিয়ার সামনে বলতে চাই, 18 সাল থেকে আমার ওপর যে অত্যাচার, তৃণমূল কংগ্রেস আমার ওপর 19খানা কেস এবং তিনবার জেল, তারপর প্রত্যেকটা ইলেকশনের পর আমাদের উপর বিশাল অত্যাচার এবং 21 সালে আমার ঘর ভাঙচুর হয়েছিল এবং আমার পরিবার, মা বাবা সবাইকে ঘর ছাড়া করেছিল।
এইটা তুলুন একটু।
আপনারা ভাবুন আমি দলটা কী করে করতে পারি। আমার প্রতি বাই প্রেশার দিয়ে আমাকে দলে জয়েন হতে হয়েছিল। এটাই বলবো আপনাদের সামনে।
কজন যোগদান করলেন আপনারা?
যোগদান আমার সঙ্গে করেছিল 108 জন করেছিল। কিছু ছেলে ওইদিকে আছে, বাদ বাকি সব ছেলে 100 জন ছেলে আমার সঙ্গে আছে, তারা চলে এসছে।
বিজেপি কতদিন ধরে করছেন আপনি?
বিজেপি আমি 18 সাল থেকে করছি।
তারপর কি তৃণমূলে চলে গিয়েছিলেন?
তৃণমূলে আমাকে যেতে বাধ্য করেছে, অন্যবার প্রেশার দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
এরপরেও তো আবার প্রেসার দিতে পারে, তখনও তো আপনি তৃণমূলে চলে যেতে পারেন।
না না না, না হয় কখনো, তাহলে তো আমি এখানে আসতাম কেন?
প্রেসারটা আপনাকে কে দিয়েছিল?
দল থেকে দিয়েছিল, তারকেশ্বরে যারা রুলিং পার্টিতে আছে ওরা দিয়েছিল।
শোনা যাচ্ছে না কথা, আপনি মুখে এটা নিন।
তারকেশ্বরে যারা রুলিং পার্টিতে আছে তারাই করেছিল।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মির্জা।
আজকে কতজন যোগদান করলেন বিজেপিতে?
আজকে 100 জনের মতন করে আছে। আমার নাম
দেখুন, 2018 সাল থেকে সোমনাথ যখন বিজেপিতে আসে তখন আমি জেলা সভাপতি। তারপরে ওর উপর প্রত্যেকটা নির্বাচনী মুভমেন্টে বা তার আগে পরে বিভিন্নভাবে টর্চার হতো। 2021-এ বিধানসভা নির্বাচনের পর ওর বাড়ি ঘর ভেঙে দেওয়া হয় এবং কোনো কিছু ঘটনা ঘটলেই ওর নামে কেস।
তো আবার এই 2024-এর লোকসভা নির্বাচনের পর যেইভাবে ওর উপর আবার আক্রমণ হানানোর চেষ্টা হয়েছিল, সেই আক্রমণে ও নিজের জন্য নয়, কর্মীদেরকে শেল্টার যাতে পায় তার জন্য বাধ্য হয়ে চাপে যেতে হয়েছিল। তো অবশেষে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। আগামী দিনের লড়াই আমাদের তারকেশ্বরের মাটিতে জোরদার হবে এবং তারকেশ্বরের মাটিতে বিজেপি যেইভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, সেই লড়াই আবার জোরদারভাবে শুরু হবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।